আসসালামু আলাইকুম। আজকে কাঁচা আমের আচার বানাবো। এই তো আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এখানে সামান্য একটু তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে সামান্য রসুন কুচি, পেঁয়াজ কুচি ও দুইটা কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। একটু ভেজে একটু ভেজে নিতে হবে। সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ভেজে পেঁয়াজটাকে ভেজে নেব। এখন কাঁচা আম দিয়ে দিলাম। আমটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। সামান্য একটু আচারের মশলা, লবণ, জিরার গুঁড়া দিয়ে, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে মেখে নিতে হবে আমের সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমটা গলে গলে আসছে। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি দেবেন, আপনাদের ইচ্ছা মতো। আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে নেব। আবার কিছুক্ষণ জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠে দেখেছেন পানি চলে এসেছে। হালকা একটু নেড়ে নিতে হবে আমটা যাতে গলে যায়। যে পানি যখন একটা ঝোল ঝোল টাইপের হয়ে এসেছে, পানিটা শুকানো পর্যন্ত জাল দিতে হবে, তাহলে টেস্টটা বেশি বেড়ে যাবে। একটু পরপরই নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। নিচে আচারটা প্রায় হয়ে এসেছে, শুকনো শুকনো টাইপের একটা। এখন একটা বাটিতে আচারটাকে নামিয়ে নিতে হবে। শেষ আমাদের রেসিপি। এভাবেই আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।